গতকালকে থেকে আমি কয়েকটি পোস্ট দেখেছি যে মালয়েশিয়া বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে। মূলত গতকালকে 2024 সালের 31শে মে সকল কাজ সম্পন্ন হওয়ার পরেও, সকল ডকুমেন্টস রেডি হওয়ার পরেও টিকিট জটিলতার কারণে যারা মালয়েশিয়াতে যেতে পারে নাই, তাদের মধ্যে যাচাই বাছাই যে প্রক্রিয়াটি চলছে, আপনারা এই বিষয়ে অবগত আছেন। তাদের মধ্যে গতকালকে 60 জনের একটা ফ্লাইট মালয়েশিয়াতে গিয়েছে। এটাকেই অনেকে পুঁজি করে বলছে যে মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। এটা একদম মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য, আপনারা একটু সচেতন থাকবেন। যে বা যারা এই ধরনের মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় তাদের কাছ থেকে দূরে থাকবেন। আবার অনেকেই কমেন্ট করছেন যে ভাই, এরা মালয়েশিয়াতে আসছে, 6 মাসের খাবার নিয়ে আসছে কিনা, রিঙ্গিত নিয়ে আসছে কিনা। আবার অনেকেই বলছেন যে বাঁশবাগানে গেছে। যাই হোক, 6 মাসের খাবারও নেয় নাই, তবে সাথে কিছু রিঙ্গিত নিয়ে গেছে, সেটাও বোয়েসেলের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয়েছে 200 রিঙ্গিত করে। এখন বিষয়টা হলো, মালয়েশিয়ার পরিস্থিতি খারাপ। কার জন্য খারাপ? আপনারা যারা ট্যুরিস্টে গেছেন তাদের জন্য খারাপ, আপনারা যারা নদীপথে গেছেন তাদের জন্য খারাপ, আপনারা যারা থাইল্যান্ড হয়ে গেছেন তাদের জন্য মালয়েশিয়া পরিস্থিতি খারাপ, সামনে আরও খারাপ হবে। এটা বাস্তব এবং বাস্তব সত্য, এটা আপনাকে মেনে নিতে হবে। যে বা যারা গতকালকে যারা মালয়েশিয়াতে গিয়েছিল, আজকে রাত 1টা মালয়েশিয়াতে গিয়ে পৌঁছেছে, তারা হলো বোয়েসেলের মাধ্যমে তাদের কর্মসংস্থান নিশ্চিত করেই তারা মালয়েশিয়াতে গিয়েছে। আপনার মতো ট্যুরিস্টে যায় নাই, আপনার মতো নদীপথে আর থাইল্যান্ড দিয়ে যায় নাই। অতএব আপনি আপনার পরিবার এবং সামনে যারা মালয়েশিয়াতে যাবে অথবা যারা এই পথে যাওয়ার জন্য আগ্রহী, ট্যুরিস্ট অবৈধ পথে, তাদেরকে সচেতন করেন, এটা আপনার জন্য কাজে দিবে। এবং অবৈধ পন্থায় বিদেশ গিয়ে দেশের সুনাম যেন নষ্ট না করে সে বিষয়ে সতর্ক করেন, সচেতন করেন। এটা অবশ্যই গ্রহণযোগ্য এবং কাজের। তো যারা বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়াতে গিয়েছে, সামনে আরও যাবে, ক্রমান্বয়ে যাদের ট্রেনিং চলছে তারাও আশা করি সামনে সুযোগ পাবে। এবং আমরা যতটুকু জেনেছি 30 তারিখে আরেকটা ফ্লাইট রয়েছে, 30 তারিখে আরও কিছু সংখ্যক কর্মী মালয়েশিয়াতে যাবে বোয়েসেলের মাধ্যমে। বাংলাদেশিদের জন্য এখন পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়নি, কবে হবে এটাও নিশ্চিত নয়। অতএব আপনারা যারা কলিং ভিসার জন্য অপেক্ষা করছেন, আপনাদেরকে বলবো আপনারা অপেক্ষা করেন। এখনই কারোর সাথে পাসপোর্ট, টাকা পয়সা লেনদেন করার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই। সচেতন থাকেন, সতর্ক থাকেন। আল্লাহ হাফেজ।